যারা টাকা দিয়ে কলিং ভিসায় মালয়েশিয়া আসতে পারেন নাই, বিশেষ করে তাদের জন্য আজকের এই ভিডিও থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কামরুল ইসলাম, মালয়েশিয়া থেকে আপনাদের সঙ্গে আছি। আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, এক বোন আমাকে জানিয়েছেন, ভাইয়া আমি আপনার বোন বলছি, ভাইয়া যারা টাকা দিয়ে মালয়েশিয়া যেতে পারেনি, এখন দালাল বলছে কোম্পানি কর্মী নিবে, কিন্তু বই হাতে দিবে, এটা কি ভালো হবে একটু বলবেন প্লিজ ভাইয়া। আলহামদুলিল্লাহ প্রিয় বোন, আপনি অবশ্য আমাকে অনেক অনেক কমেন্টস করেছেন, অনেক কিছু জানতে চাইছেন। আসলে এত কমেন্টসের রিপ্লাই তো একটি ভিডিওতে দেওয়া সম্ভব না, তারপরও আপনার কমেন্টসের রিপ্লাই এবং কলিং বিষয়ে আপনাকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আসলে আপু, আপনারা জানেন যে সমস্ত আপু বা ভাইয়ারা কমেন্টস করেছেন, আপনারা জানেন যে 31শে মে কলিং ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, 31শে মে রাত 12টায়, এটা আপনারা জানেন। আর 18,000 কর্মী আমাদের দেশ থেকে আসতে পারে নাই, 31শে মে ডেট শেষ হয়ে গেছে। যাদের ভিসা হয়েছে মানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে এক কথায়, টিকিট কেটে শুধু মালয়েশিয়া পাঠাবে। অনেকে এয়ারপোর্ট থেকেও ব্যাক গেছেন জানেন। তো তাদের জন্য সুখবর, আমি একটি ভিডিও বানিয়েছি। মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সাহেব আমাদের বাংলাদেশে গিয়েছিলেন, ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে অবশ্য আলোচনা করেছেন। তবে এখনও কবে থেকে যাবে এটা এখনও কনফার্ম হয় নাই, যদিও এটা যখন কনফার্ম হবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যেহেতু এক বোন আমাকে বলেছেন যে ভাইয়া মালয়েশিয়া যারা টাকা পয়সা জমা দিয়েছেন আর দালাল বলেছে কোম্পানি নিবে কিন্তু কোম্পানি পাসপোর্ট হাতে দিবে, আসলে এটা ভালো হবে কিনা, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আপু, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের কোম্পানিতে কিন্তু 100 কর্মী আসিছে। তো আমাদের কোম্পানিতে, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের কোম্পানিতে যারা কর্মী এসেছে নতুন কলিং ভিসায়, তো সেই কর্মীদেরকে কিন্তু কোম্পানি বই হাতে দেয় নাই, বই কোম্পানি রাখে। হ্যাঁ, বই হাতে দিলে তো কর্মী থাকবে না। যদি কাজ কম হয়, ওভারটাইম কম হয় বা কোম্পানি ভালো পছন্দ না হয়, তাহলে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এই জন্য কোম্পানি এটা সিস্টেম, এটা রাখ, মানে কারো হাতে বই দেয় না ভালো কোম্পানি হলে। হ্যাঁ, এজেন্ট হলে হিসাব আলাদা, এজেন্টে দিয়ে দেয়। তো আপনি যখন দেশে ছুটিতে যাবেন ঠিক তখন কোম্পানি আপনাকে পাসপোর্ট দেবে। আর আপনি যখন মেডিকেল করতে যাবেন বা যে কোনো একটা কোনো ইয়েতে গেলে তখন পাসপোর্ট হাতে দিবে, কিন্তু পাসপোর্ট নিয়ে এসে আবার জমা দিতে হয়। তো যাই হোক আপু, যেহেতু আপনি বলছেন যে বই হাতে দিলে ভালো হবে কিনা, খুব সুন্দর প্রশ্ন করেছেন। আসলে বই হাতে দিলে ভালো, একদিকে ভালো আবার একদিকে ভালো না। বই হাতে কোম্পানি, অরিজিনাল কোম্পানি বই হাতে দিবে না, এটা কোম্পানি না, এটা এজেন্ট ভিসা হয়তো। তার কারণ আমি তো আর ভিসা দেখি নাই, আমি তো বলতে পারতেছি না। আর বাংলাদেশ থেকে এটা বুঝতে পারবেন না। মালয়েশিয়া আসার পরে অনেক এজেন্টরা এরকম কর্মী নিয়ে এসে কাজ দিতে পারে না, কি করে তখন বইয়ের ভিসা লাগায়, পাসপোর্টে ভিসা লাগানোর পরে এই পাসপোর্টটা টাকার বিনিময়ে আবার আপনাদের হাতে দিয়ে দিবে। আপনার তখন কাজ খুঁজে নিতে হবে। আর কাজ খুঁজে নিয়ে যে কোম্পানির নামে, যে কোনো একটা কোম্পানির নামে আসতে হবে মালয়েশিয়া। কোম্পানির নামে আসার পরে কি হবে, ওই কোম্পানি তো কাজ দিতে পারবে না, তখন বই হাতে দিবে। এই বই নিয়ে যে কোনো এক জায়গায় কাজ করবেন। যদি মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশ ধরে তাহলে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দিবে। তো আমি বলবো যে একদিকে ভালো আবার একদিকে ভালো না। তো যদি এজেন্ট ভিসা হয় এরকম হাতে দেয়, আপনার কিন্তু টাকা লাগবে প্রতি বছরে 3600 রিঙ্গিত, 4000 রিঙ্গিত, অর্থাৎ বাংলা অনেক টাকা। তো প্রতি বছরে ভিসা লাগাইতে এই টাকা কিন্তু আপনার নিজেকে দিতে হবে, যদি এজেন্ট ভিসা হয় বা পাসপোর্ট আপনার হাতে থাকে বা অন্য কোম্পানিতে যদি কাজ করেন। ওকে, আর যে কোম্পানির নামে আসিছেন এই কোম্পানির সুরত, অর্থাৎ এই কোম্পানির বসে আপনাকে একটা লিখিত দিতে হবে যে আমাদের এখানে কাজ নেই, আমি অমুক কোম্পানিতে কাজে দিলাম, এরকম। আর যদি এরকম সুরত না দেয়, লিখিত না দেয়, ইমিগ্রেশন পুলিশ ধরলে আপনাকে কিন্তু ছাড়বে না। হ্যাঁ, ওকে, ছাড়বে, বস যেতে হবে যে হ্যাঁ এটা আমার ওয়ার্কার, তো আমাদের কোম্পানিতে কাজ নাই, তো বস সাধারণত এত সময় নাই। যাই হোক, তো প্রিয় দর্শক, আসলে কথা বলতে বলতে অনেক হয়ে যায়, ভিডিওটি বড় হয়ে যায়, অনেকে বিরক্ত মনে করেন। আসলে অনেকে এরকম কমেন্টসে বলেন যে ভাই আপনি প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় কথা বেশি বলেন। আসলে অপ্রয়োজনীয় কথা বলতে চাই না, আপনারা প্রশ্ন করেন, আপনাদের প্রশ্নের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে যে মালয়েশিয়া আসা যাবে কিনা। অনেকে বলছেন যে ভাই টাকা পয়সা জমা দিয়েছি, আমাদের ভিসা সব কিছু ওকে হয়েছে, আমরা কি যেতে পারবো নাকি? হ্যাঁ হ্যাঁ, আসতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। আপনারা যারা এই 18,000 কর্মী মালয়েশিয়া এখনও আসতে পারেন নাই, তারা আসতে পারবেন, অবশ্যই আসতে পারবেন, টেনশন করার কোনো কারণ নেই। ওকে প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।